Hello everyone, welcome to this channel. আজকে সাড়ে পাঁচটার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, কোন মন্দির শৈলীতে সমতল ছাদ থেকে উঠে আসা শিখরের প্রাধান্য লক্ষ্য করা যায়? দেখো অপশান কি কি রয়েছে, ঠিক আছে? তোমরা উত্তর জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য। এখানে কিন্তু সাজেস্টিভ কিছু প্রশ্ন রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, নাগরা। নাগরা যে শৈলী বা মন্দির শৈলী, ওখানে সমতল ছাদ থেকে উঠে আসা সমস্ত যে মানে শিখরগুলো মনে হয় যে সমতল ছাদ থেকে উঠে আসছে, এটাই একমাত্র বৈশিষ্ট্য। নেক্সট, ড্যান্সিং ডিয়ার বা বলা হয় যে নাচনা হরিণ কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? ড্যান্সিং ডিয়ার, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, মণিপুর। মণিপুরে লোকটাক হ্রদের কাছে যে কেইবুল লামজাও জাতীয় উদ্যান রয়েছে, ওই উদ্যানে দেখতে পাওয়া যায়। ওটাতে একটা ভাসমান হ্রদ ফুমডিস রয়েছে ওই জাতীয় উদ্যানে। ওখানে হরিণগুলো এমনভাবে সমতল লক্ষ্য করে, মানে এমনভাবে সমতা বজায় রাখে যেন মনে হয় যে হরিণগুলো নাচছে। নেক্সট, হিতেশ গুলিয়া ব্রাজিলে অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সালের বিশ্ব বক্সিং কাপে কোন পদক জিতেছিল? দু হাজার পঁচিশ সালের অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান এ, সোনা। হিতেশ গুলিয়া ব্রাজিলে অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সালের বিশ্ব বক্সিং কাপে সোনা জিতেছিল। নেক্সট, একটি ঘূর্ণায়মান নিউট্রন তারকা কি নামে পরিচিত? একটা ঘূর্ণায়মান নিউট্রন তারকা কি নামে পরিচিত? অপশান দেখো কি কি রয়েছে। ঘূর্ণায়মান নিউট্রন তারকা কি নামে পরিচিত? কি হবে আনসার? সঠিক উত্তর হবে অপশান বি, পালসার নামে পরিচিত। একটি ঘূর্ণায়মান নিউট্রন তারকা পার্সাল সরি পালসার নামে পরিচিত। নেক্সট, ভারতের প্রথম জৈব মৎস্য ক্লাস্টার কোন রাজ্যে চালু করা হয়েছে?
প্রথম জৈব মৎস্য ক্লাস্টার কোন রাজ্যে চালু করা হয়েছে? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, সিকিম। সিকিম রাজ্যে চালু করা হয়েছে প্রথম জৈব মৎস্য ক্লাস্টার, সিকিম রাজ্যে চালু করা হয়েছে। নেক্সট, কে প্রথম ইউরোপিয়ান হিসেবে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন? ইউরোপিয়ান হিসেবে জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। সঠিক উত্তর কী হবে? Option B, George Yule. উনি প্রথম ইউরোপিয়ান হিসেবে জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। ঠিক আছে, জর্জ ইউল। আচ্ছা চলো পরের প্রশ্ন চলে যাব। কবে পাকিস্তান প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল? কবে পাকিস্তান প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল? দেখো অপশান কি কি রয়েছে। আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল পাকিস্তান প্রস্তাব কবে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, নাইনটিন ফর্টি, উনিশশো চল্লিশ সালে। উনিশশো চল্লিশ সালে পাকিস্তান প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল। নেক্সট, কোন বিজ্ঞানীকে আমরা ইন্টারনেটের জনক হিসেবে চিনি?